নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি রামকৃষ্ণ পরমহংসদেব আমাদের কিভাবে জীবনে হতাশার থেকে সুখে বদলানোর উপায় দিয়ে গেলেন তা উনার কয়েকটি ভাব মন্ত্র যা আমাদের জীবনে হতাশাকে সরিয়ে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। রামকৃষ্ণ পরমহংসদেব কি কি মহামন্ত্র দিয়েছিলেন যা আমাদের এগিয়ে নিতে পারে তা আপনারা দেখবেন। যদি স্বামী বিবেকানন্দ সেই উনার গুরু রামকৃষ্ণ পরমহংসদেবের সেই ভাবধারাগুলি নিজের মধ্যে ধারণ করে জীবনে এগিয়ে গিয়েছিলেন, তাই আমরাও যদি জীবনে ভালোভাবে এগিয়ে যাওয়ার জন্য সেই ভাবধারা বা ভাবমন্ত্রগুলি আমরা যদি নিজেদের মধ্যে ধারণ করে এগিয়ে চলতে পারি, তাহলে আমরাও জীবনে অনেক উন্নতির শিখরে পৌঁছে যাব। তাই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং ভিডিওটিতে যে রামকৃষ্ণ পরমহংসদেবের কথাগুলি নিজের চরিত্রে ফুটিয়ে তুলুন।
রামকৃষ্ণ পরমহংসদেব স্বামী বিবেকানন্দের গুরু ছিলেন। রামকৃষ্ণ পরমহংসকে ভগবান বিষ্ণুর অবতার মানা হয়। উনি ভগবানের সঙ্গে প্রত্যক্ষ কথা বলতেন। রামকৃষ্ণ পরমহংসের জন্ম আঠারো ফেব্রুয়ারি আঠারোশো ছয়ত্রিশ সনে পশ্চিমবঙ্গের একটি ছোট গাঁয়ে কামারপুকুরে হয়েছিল। তিনি মা কালীর বড় ভক্ত ছিলেন। স্বামী বিবেকানন্দ নিজের গুরুর সকল ভাবধারাকে ধারণ করেছিলেন, সেই জন্য স্বামী বিবেকানন্দ আজও বিখ্যাত। তাই রামকৃষ্ণ পরমহংসদেবের কিছু ভাবমন্ত্র আজ আপনাদের মধ্যে নিয়ে এসেছি। তা হলো, রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, জ্ঞান স্বয়ং নিজের মধ্যেই আছে, মানুষ শুধু ইহার আবিষ্কার করে। হাওয়া চলতে থাকলে পাখা করা ছেড়ে দিতে হয়, কিন্তু যখন ঈশ্বরের কৃপাদৃষ্টি প্রাপ্তি হয়ে গেলে ইহার প্রার্থনা এবং তপস্যা আরও তীব্রতর করে তোলা যায়, তাহলে ভগবান প্রসন্ন হয়ে যান। সত্য কথা না বলে ভগবানকে প্রাপ্ত করা যায় না, সেই জন্য সত্যই ভগবান। যখন পর্যন্ত জীবন আছে তত পর্যন্ত শিখার ইচ্ছা রাখতে হয়, কারণ অনুভবই সর্বশ্রেষ্ঠ শিক্ষক। মানুষ তোমার ভালোর গুণগান করুক বা জমিয়ে নিন্দা করুক, তোমার লক্ষ্য ন্যায়পথে থাকা, এইটি তোমাকে বিজয়ের দিকে নিয়ে যাবে। যখন যা কাজ করার প্রতিজ্ঞা করবে ঠিক সেই সময় সেই কাজটিকে সম্পন্ন করা, না হলে মানুষের সাথে আপনার নিজের বিশ্বাস নিজের উপর থেকে সরে যাবে।